খুব বেশি ব্যক্তিগত না হয় তবে আমি জানতে চাই আমি কিভাবে আমার জীবনসঙ্গী নির্বাচন করেছি। আপনারা অনেকে হয়তো জানেন যে উনিশশো সাতাশি সালে আমি শেখ আহমেদ দিদার রাহমাতুল্লাহর সাথে দেখা করি। তখন আমার বয়স ছিল বাইশ বছর। আমি প্রথমবারের মতো তার দ্বারা প্রভাবিত হয়েছিলাম এবং এভাবেই আমি দাওয়ার ক্ষেত্রে জড়িয়ে পড়ি এবং আমার জীবন আরও ইসলামী হয়ে ওঠে। এর আগে আমি একজন সাধারণ মুসলিম ছিলাম, পাঁচ ওয়াক্তে নামাজ পড়তাম, রোজা রাখতাম এবং সাধারণ মুসলমানরা যা করে তা করতাম। কিন্তু এরপর আমার জীবনে দাওয়া আসে এবং একবার আমি দাওয়ার কাজ শুরু করার পর আলহামদুলিল্লাহ আমি বুঝতে পারলাম যে আমি বিতর্কে ভালো ছিলাম, আমি মানুষকে বোঝাতে পারতাম। তাই আমি ভেবেছিলাম আমার জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, আমি যে মেয়েকে বিয়ে করি না কেন হয়তো কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যেই তাকে বুঝিয়ে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই, আমি মেয়েটিকে রাজি করাতে পারবো। এটি ছিল শুরুর দিকের কথা, যখন আমি নবীন ছিলাম, যখন আমার খুব বেশি জ্ঞান ছিল না। কিন্তু স্বাভাবিকভাবেই পরে বছর গড়ানোর সাথে সাথে আমি বুঝতে পারলাম যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীর হাদিস পড়ে এবং ইসলামের সেই দিকগুলো জেনে বুঝলাম যে জীবনসঙ্গী নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সময় আমি মনে করতাম যে মুসলিম ছেলের বিয়ের সঠিক বয়স পঁচিশ বছর। সেই সময় আমার ধারণা এমনই ছিল, যদিও এখন হয়তো একটু আগেও হতে পারে। তাই সেই সময় আমি ভেবেছিলাম পঁচিশ বছর বয়সই বিয়ের জন্য সেরা সময়, যখন তার গ্র্যাজুয়েশন শেষ হয় এবং সে বিয়ে করতে পারে। এবং পঁচিশ বছর বয়সে যখন আমি মেয়ে খুঁজতে শুরু করলাম এবং দিন সম্পর্কে আরও জ্ঞান অর্জন করলাম, হাদিস এবং কোরআনের আয়াত পড়লাম, তখন আমার মাপকাঠি ছিল সহিহ মুসলিমের সেই হাদিসের উপর ভিত্তি করে যে মেয়ে নির্বাচনের সময় চারটে জিনিস দেখতে হয়। প্রথমটি সম্পদ, দ্বিতীয়টি বংশমর্যাদা বা আভিজাত্য, তৃতীয়টি সৌন্দর্য, চতুর্থটি দিন, এবং দিনই সর্বোত্তম। তোমার দিনদার মেয়ে বেছে নেওয়া উচিত। এই হাদিসটি আমার মনে গেঁথে গিয়েছিল এবং আমি সিদ্ধান্ত নিলাম আমি এমন একটি মেয়েকে বিয়ে করতে চাই যে যতটা সম্ভব ধার্মিক, আমার চেয়েও বেশি ধার্মিক। এটাই আমার লক্ষ্য ছিল, এমন একটি মেয়ে পাওয়া যে দাওয়ার ক্ষেত্রে আছে এবং ধার্মিক। তাই আমি আমার বোনকে বললাম মেয়ে খুঁজতে, এবং একমাত্র মাপকাঠি হলো এক নম্বর দিন। সম্পদের ব্যাপারে গরিব হলেই আমার জন্য ভালো, কারণ আমি তার কোনো সম্পদ ব্যবহার করতে চাই না। বংশমর্যাদা কোনো বিষয় নয় এবং সৌন্দর্য তাকে যেন দেখতে খারাপ বা বিকর্ষণীয় না লাগে, এটাই ছিল আমার চাহিদা। এবং এই চাহিদার কথা জানিয়ে আমি আমার বোনকে বললাম তার জীবনসঙ্গী মানে ভাইয়ের বউ খুঁজতে। এবং বিশ্বাস করবেন, দুই বছর ধরে সে খুঁজেছিল এবং সে হয়তো অনেক মেয়ে দেখেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একজনও পাশ করেনি। সে যেসব মেয়ের কথা ভেবেছিল এবং যাদের ইন্টারভিউ নিয়েছিল তাদের মধ্যে একজনও এমনকি প্রিলিমিনারিতেও পাশ করেনি। পরে আমরা তথ্য পেলাম যে পাশের শহর পুনেতে, যা বোম্বে থেকে একশো ষাট কিলোমিটার দূরে, যেখানে আমি থাকতাম, সেখানে একটি মুসলিম মেয়ে আছে এবং আমরা জানতে পারলাম যে সে একটি মজাদের ইসলামী দাওয়া সংস্থার প্রধান বা সভাপতি ছিল। আমি আমার বোন এবং মায়ের সাথে পুনে গেলাম। আমি পুরো পথ ড্রাইভ করে কয়েক ঘন্টায় পুনে পৌঁছালাম। এভাবেই আমি প্রথমবার আমার স্ত্রীর সাথে দেখা করি এবং সে সময় সে জানত না। আমরা তার সাথে দেখা করলাম, তার সাথে কথা বললাম, তার মায়ের সাথে কথা বললাম। আমার মা সেখানে ছিলেন, আমার বোন সেখানে ছিলেন, তার মা সেখানে ছিলেন, সে সেখানে ছিল। এবং পরে যখন আমরা ফিরে এলাম তখন আমরা প্রস্তাব পাঠালাম এবং তারপর আমাদের একটি আনুষ্ঠানিক বৈঠক হলো। প্রথমটা ছিল আনুষ্ঠানিক বৈঠকে আমরা কেবল গিয়েছিলাম এবং আমাদের এক কমন বন্ধুর মাধ্যমে দেখা হয়েছিল।
এবং যখন আমরা আনুষ্ঠানিক বৈঠকে ছিলাম, আমরা কয়েক ঘন্টা ছিলাম এবং আলহামদুলিল্লাহ সে ছিল প্রথম মেয়ে যার সাথে আমি দেখা করেছি বা ইন্টারভিউ নিয়েছি বা আমার হবু স্ত্রী হওয়ার জন্য কথা বলেছি। এবং আলহামদুলিল্লাহ প্রথমজনই ছিল সেরা এবং আল্লাহ আমাকে আশীর্বাদ করেছেন, মাশাআল্লাহ সে চমৎকার স্ত্রী ছিল। এবং আলহামদুলিল্লাহ আমি মনে করি আল্লাহ আমাকে যে ঈমান দিয়েছেন তাই তাছাড়া এটি আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহারগুলোর একটি। আল্লাহ আমাকে বরকত দিয়েছেন। এবং তাই জীবনসঙ্গী নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। এবং যেমন নবীজি বলেছেন, এমন জীবনসঙ্গী খোঁজন যে ধার্মিক, তার মধ্যে দিন খোঁজন। অন্যান্য মাপকাঠি মোটেও গুরুত্বপূর্ণ নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধার্মিক এবং গুণবতী হওয়া।